আমরা সবসময় বলি, আপনার যদি হার্টের সমস্যা থাকে তাহলে দয়া করে Bangladesh cricket টিমের খেলা দেখবেন না। আজকের ম্যাচটার দিকেই তাকান, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচটা কি ম্যাচটারে কি করছে, ইজি জিতা ম্যাচ, সেই ম্যাচটারে তারা এই কাহিনী টাহিনী কইরা লাস্টে ম্যাচটারে জিতলো। দেখলেনই তো কিভাবে জিতলো। আসলে প্রত্যেকটা ম্যাচেই এরকম যদি তারা তামসা না করে তাহলে তাদের পেটের ভাত মনে হয় হজম হয় না। ইজি ম্যাচটারে কঠিন করে তারপরে জয় জয় কেড়ে নেবে, এই একটা অবস্থা। নাকি ওই নাগিন নাগিন দেওয়ার জন্য এই আর কি অভিনয়, আমার মনে হয় না সেটা। আর বাংলাদেশ প্লেয়ার গুলো দেখেন, সবাই যখন আসে টিমে খুব ভালো একটা পারফরমেন্স করে, কিন্তু কিছুদিন গেলে এদের পারফরমেন্স হারিয়ে যায়। আবার আমার মনে হয় কি, উপর থেকে যখন চাপ আসে তখন আবার খুব ভালো খেলে। দেখেন আজকে Saif হাসানের দিকে তাকান, Towhid hridoy এর দিকে তাকান, এরা কিন্তু একবারে ফর্মে ছিলই না। তারা আজকে ম্যাচে ম্যাচের নায়ক বলতে গেলে আজকের ম্যাচের নায়ক তারা দুইজন। তো অসাধারণ খেলেছে, অভিনন্দন তাদের জন্য। এক কথায় তো খুব ভালো খেলছে এরা। তো পরবর্তী ম্যাচ আশা করছি আমরা পাকিস্তানের সাথেও জয়লাভ করবে এবং ইন্ডিয়াকে তো এক চান্সে হারিয়ে ফেলবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। যেহেতু অপোনেন্ট ইন্ডিয়া, এদের সাথে আর অন্য কোনো অপশন থাকে না। জয় মানে জয়, জয় আমাদের রক্তে মিশে আছে, সেটা আপনারাও জানেন। হয়তো বা এক ম্যাচ জয় বা দুই ম্যাচ হেরে এক ম্যাচ জয়, এরকমই, এর বাইরে কিছু না। সর্বশেষ আমাদের ক্রিকেটারদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, দয়া করে আপনারা এমন করবেন না। আসলে এতে আমাদের অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়। আমি শুয়েছিলাম, সেখান থেকে বসে পড়ছি, বসা থেকে প্রায় পড়েই গেছিলাম, এরকম একটা অবস্থা হয়ে গেছিল যে আপনারা যা কাহিনী শুরু করছিলেন। আর এত রিস্ক নিতে হবে কেন? যেখানে এক রানের প্রয়োজন সেখানে কেন ছক্কা হাঁকাতে হবে? আপনার ভিতরে ওরকম কনফিডেন্স নাই, আপনি কেন ওরকম বিগ শট খেলবেন? আপনার আছে ওভার কনফিডেন্স, তাহলে আপনি একটা ড্রাইভ করেন বা সিঙ্গেল নেন, এই তো হয়ে যায়। কি দরকার এরকম একটা বিগ শট খেলার? দয়া করে পরবর্তী ম্যাচে এরকম করবেন না, রিকোয়েস্ট রইল।